বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি কৃষ্ণনগরে West Bengal Agro and Livestock Training Institute দ্বারা পরিচালিত একটা শুকর খামারের ওপর ট্রেনিং হচ্ছে। তো আপনারা এর আগেও কয়েকটা ভিডিও দেখেছেন যেখানে আমি এই সংস্থার দ্বারা পরিচালিত যে ট্রেনিংগুলো আমি কভার করেছিলাম। অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা খামারিরা এখানে আসেন, কেউ আসেন ত্রিপুরা থেকে, কেউ আসেন পোর্ট ব্লেয়ার থেকে, কেউ আসেন আপনার পূর্ব ভারত থেকে, উত্তর ভারত থেকে, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেকেই আসেন। তো পূর্ব ভারত বলতে একদম একদম পূর্বে আসাম থেকে বা ত্রিপুরা থেকে, এই সমস্ত জায়গা থেকে অনেকেই এসছেন। তো আপনারা সঙ্গে থাকুন, দু একটা টপিক আপনাকে এখানে দেখাবো। এবং আর একটু যদি আমি বলে দিই ভিডিওর শুরুতেই, আজকে যেটা আমি দেখাচ্ছি এটা হয়তো প্র্যাকটিক্যাল, কিন্তু জানবেন এই প্র্যাকটিক্যাল তো ইন্টারেস্টিং হয়, তার থেকেও ভালো ইন্টারেস্টিং কিন্তু এখানকার থিওরি ক্লাস হয়। কারণ এখানে আসেন নামি দামি সব সায়েন্টিস্টরা, খুব গুণীজন, যাদেরকে আমরা হয়তো বইয়ের পাতায়, বইয়ের লেখনীতে ওনাদের নাম আমরা দেখতে পাই। তো এরকম গুণী গুণী স্যাররা আসেন, যেমন দিল্লি থেকে এসেছিলেন রবীন্দ্র স্যার, হ্যাঁ গতকাল এসেছিলেন আপনার স্বপন স্যার। তো স্বপন স্যারের বই তো আপনারা মার্কেটে গেলে দেখবেন প্রচুর ভেটেনারি সায়েন্টিস্ট, প্রচুর ভেটেনারি স্টুডেন্ট স্বপন স্যারের বই পড়ে কিন্তু মানুষ হয়েছেন, ভালো ডাক্তার হয়েছেন। তো সেরকম স্যাররা এই সংস্থার সঙ্গে যুক্ত এবং দীর্ঘদিনের অভিজ্ঞ একজন খামারি সম্রাটদা, তিনি কিন্তু হাতে কলমে তৃতীয় দিন এবং চতুর্থ দিন সবাইকে খাসিকরণ থেকে, লেজ কাটা থেকে, দাঁত কাটা থেকে, ইঞ্জেকশন করা থেকে যত ধরনের অপারেশন আছে সব হাতে ধরে শেখান। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। আর আরও একটা কথা একটু বলে দিই, এই যে ট্রেনিং প্রোগ্রামটা হচ্ছে এখানে আপনার যে সার্টিফিকেটটা পাবেন, এই সার্টিফিকেট দেওয়া হবে কিন্তু ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন গ্রুপ থেকে। একটা ভালো মূল্যবান সার্টিফিকেট থাকার বিশেষ প্রয়োজন রয়েছে বন্ধুরা, কারণ আমি এর আগে কিন্তু বেশ কয়েকটা ভিডিও আপনাদের দেখিয়েছি যেখানে শুকর পালনে মানে কারোর যদি দশটা শুকর থাকে, তিনি দু তিন বছর বাদে কিন্তু শুকরের পরিমাণ বাড়াতে থাকেন, তিরিশটা করেন, পঞ্চাশটা করেন। কেন? তিনি জানেন যে শুকর পালন একটা লাভজনক ব্যবসা। গত দু বছর বা তিন বছর তিনি একটা লাভজনক অবস্থায় এসছেন বলেই কিন্তু ফার্মের শেডটা এক্সটেন্ড করেন। তো সেই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু এমন হতে পারে যে একটা লোন নেওয়া নেওয়ার প্রয়োজন হতে পারে। তো আপনার যদি সার্টিফিকেটের ভ্যালু না থাকে, আপনি যদি একটা প্রপার সার্টিফিকেট না পান, তাহলে কিন্তু আপনার এই লোন পেতে অনেক অসুবিধা হবে। হয়তো আপনি যে কোনো একটা প্রাইভেট ব্যাংক থেকে লোন নিয়ে নিতেই পারেন, সেক্ষেত্রে আপনার কি কী হবে দেখা যাচ্ছে একটা বিজনেস লোন হবে, পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট আপনাকে ইন্টারেস্ট দিতে হতে পারে। আর যদি আপনি কোনো সরকারি সংস্থা থেকে লোন নিতে পারেন এরকম কোনো একটা সার্টিফিকেটের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি তো ইন্টারেস্ট দেবেন না, উল্টে সাবসিডাইজড লোন হবে। দেখা যাচ্ছে আপনি তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট সাবসিডি আপনি পেলেন, সেটা আপনার প্রজেক্ট ভ্যালুয়েশনের ওপর ব্যাংক ঠিক করে যে আপনার কত পার্সেন্ট সাবসিডি দেবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে ইন্টারেস্ট তো দিতে হবে না, উল্টে যা নিয়েছেন তার থেকে কম দিতে হবে।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
ফার্স্ট বাচ্চা বাচ্চা কীভাবে ধরতে হয় দেখুন, বাচ্চা বাচ্চা যখন ধরবেন বাচ্চা নিলেন তো, এমনি এদিক ওদিক ধরলে চেঁচামেচি করবে, ঠিক আছে। বাচ্চা নিয়ে এই যে সামনের পাটা আছে না, এরকম এরকম নিয়ে পেছনে একটা হাত দিয়ে দিন, ওকে লাফালাফি করবে না, পালাবে না, একদম সিম্পলি এরকম থাকবে, ঠিক আছে। আর যদি এটা এখানে ধরেন কিংবা এরকম করেন তাহলে কিন্তু চেঁচামেচি করবে, দেখেছেন করছে। এরকম নিলেন দু পা, কোনো কিছু কাজ করবেন, দাঁত কাটবেন বা নিয়ে আসবেন, ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন, এর দু সামনের দুটো পা এরকম করে ধরলেন, এখানে একটা সাপোর্ট দিলেন, নিয়ে চলে গেলেন যেখানে সেখানে, ঠিক আছে, যেখানে রাখার। হয়তো কোনো কাজ করছেন, হয়তো টিট কাটিং বা ইঞ্জেকশন, এরকম ধরে, এই দেখেন হাত ছড়াচ্ছে চেঁচ, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন আইনের ইঞ্জেকশন, ঠিক আছে। আমি গার্ড দিয়ে দিয়েছি, এখানে এখান থেকে চলে আসবে।
गोलमाल करना नहीं है। बार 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 एरकम जो रूम का दिन लेकर एरकम फिर केन
এক এম এল দরকার পড়বে। ইঞ্জেকশন করার সময় সবসময় লক্ষ্য রাখবেন যেন ভেতরে হাওয়া না থাকে, ঠিক আছে। যদি ভেতরে হাওয়া থাকে, তারপরে যদি পুশ করেন সেই জায়গাটা কিন্তু ফুলবে, ফুলে ওই জায়গাটা ফোড়া মতন হবে, ঠিক আছে। যদি হাওয়া থাকে তাহলে সবসময় ইঞ্জেকশনটা নিয়ে এরকম নাড়িয়ে দেখবেন ওপরে হাওয়া আছে কিনা, এটা টিপে একবার বের করে দেবেন, ঠিক আছে। আর ইঞ্জেকশন ইন্টারমাসকুলার নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে, ঠিক আছে। দেখে নিন আপনারা ভালো করে, কোনো ব্যাপার নাই, যেহেতু এখানে গার্ড দেওয়া আছে, নড়াচড়া করলেও কোনো কিছু ক্ষতি হবে না বাচ্চা। নিলেন ইঞ্জেকশন, যা কিছু করবেন সব এই পজিশনটা, ঠিক আছে, এই পজিশনটা, ঘাড়ে ঘাড়ে ঘাড়ে, বড় ছোট যা কিছু যা ইঞ্জেকশন করবেন এই ঘাড়ে, ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
ঘাড়ের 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 পজিশন, ঘাড়ের পজিশন।
নাইনটি ডিগ্রি যেহেতু গার্ড দেওয়া আছে, এরকম নিলেন ধরলেন, বাচ্চা যত নড়াচড়া করুক গার্ড আছে, কোনো কিছু অসুবিধা হবে না, ঠিক আছে। এই দেখেন কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, আঘাত হবে না, সূচ বেশিও যাবে না, কমও আসবে না, যেহেতু গার্ড দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন সুচ ঢোকানো আছে, ঠিক আছে। এবার পুশ করবো, এই দেখেন
বাস
হয়ে গেল ইঞ্জেকশন।
মার্কিং।
মার্কারটা মার্কারটা এ দেখেন, বলেছিলাম না মার্কিং। এবার এই এই এখানে যদি অনেক কটা বাচ্চা থাকতো তাহলে আপনি চিনতে ভুল করতেন, সেই জন্য এই মার্কার আছে, মার্কার দিয়ে মার্ক করে দিলেন, ঠিক আছে। এবার আসুন একা একা করুন।
ম্যাডাম আপনার নাম কি?
নমস্কার, আমার নাম পূজা মান্ডি, আমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের দেখে অনেক ইয়ং মনে হচ্ছে, আপনার বয়স কত?
আমার বয়স এই এবারে আঠেরো হয়েছে।
মাত্র আঠেরো হলো।
হ্যাঁ,
তাহলে এই শুকর খামারের উপর আপনার আগ্রহ এলো কোথা থেকে?
তেমন কিছু চাকরিও পাওয়া যাচ্ছে না, তো তার এর এর পাশাপাশি কোনো কিছু বিজনেস করার ক্ষেত্রে এই জন্য এই প্রযুক্তিটা নেওয়া হয়েছে।
তাই আপনি ট্রেনিং নিতে এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে আপনি যা শিখেছেন তাতে কি আপনি স্যাটিসফাইড, খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই খুশি।
আচ্ছা, এই যে চার দিন ব্যাপী যে ট্রেনিংটা, প্রথম দুদিন কি শেখানো হয়েছে, পরবর্তী দুদিনের কি রয়েছে,
হ্যাঁ, প্রথম দুদিন থিওরি শেখানো হয়েছে, সেখানের মধ্যে ফিডের ব্যাপারে বলা হয়েছে, গ্রোথের ব্যাপারে বলা হয়েছে, আর তোমার ওষুধের ব্যাপারে বলা হয়েছে। আর আজ হ্যাঁ হ্যাঁ আর আজকে দুদিন থিওরি হয়েছে, আর আজকে প্র্যাকটিক্যাল হলো।
কোন রোগ তার কি ওষুধ? হুম
আজকে লেজ কাটা, কীভাবে ইঞ্জেকশন দেওয়া হয়, তারপর খাসি করানোর সময় যে রক্তপাতটা হয় ওটা কীভাবে বন্ধ করানো হয়, আর খাসি কাটা হয়েছে।
হুম ওকে, আবার আগামীকালও কিছু প্র্যাকটিক্যাল রয়েছে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
এবার খাসি করার সময় বাচ্চা কীভাবে ধরতে হয় আর কী কী জিনিসগুলো লক্ষ্য রাখতে হয়, ঠিক আছে? খাসি করার সময় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে অন্ডকোষটা কাটা হবে, যেটাকে ওই অন্ডকোষ যেটা থাকে দুটো, সেটা সবসময় লক্ষ্য করবেন দুটো সেম আছে না দুটো ছোট বড় আছে। যদি ছোট বড় থাকে তাহলে ওটা খাসি করবেন না, অপারেশন করবেন না, তাহলে বুঝবেন ওটা হাড় নেওয়া হয়েছে। আর হাড় নেওয়া অপারেশন কীভাবে করতে হয় সেটাও আমি এখানে দেখাচ্ছি, আর নর্মাল খাসি কীভাবে করতে হয় সেটাও দেখাচ্ছি। একই ব্যাপার, একই সিস্টেম। আর খাসি করার সময় সবসময় যে অন্ডকোষটা থাকে পেছনের, এই হাতের গ্রিপটা যত ভালোভাবে এরকম করে ধরতে শিখতে পারবেন, প্র্যাকটিস করবেন, হাতের এই গ্রিপটা যত ভালোভাবে ধরবেন তত ইজিলি খাসিটা করা হয়ে যাবে আপনার, ঠিক আছে? হ্যাঁ, টাইট করে মানে ওই ধরতে হবে, ওই গ্রিপ, হাতের গ্রিপ মেন, হাতের গ্রিপটা একদম সিম্পলি যেখানে কাটবেন সেই জায়গাটা এরকমভাবে ধরে রাখবেন, এখানে কাট লাগালে অটোমেটিক বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? এই যে এই যে হাতের গ্রিপটা লক্ষ্য করে রাখেন, ঠিক আছে?
নিচ দিক থেকে ধরতে হবে।
ভালো করে হাতের এই গ্রিপ, ঠিক আছে? এই যে একটা বর্ডার আছে না সামনে,
হুম, হ্যাঁ, बीच में बीच में आओ।
बीच में।
যে দুটো অন্ডকোষ, এই যে দাগটা লাইনটা আছে আপনাদের কাটতে হবে লাইনের এখানে, ঠিক আছে?
हाँ,
কেননা একটা কাট যে কাটা হবে এখানে, কাট করা হবে, ওই
এটাকে নিয়ে যেতে হবে,
दोनों आ जाए।
একটা থেকে দুটো বেরোবে।
দুটো বেরিয়ে যাবে,
এবার আপনি যদি এই কাটটা এখানে করেন তাহলে এই অন্ডকোষটা
हाँ,
নিয়ে যেতে অসুবিধা।
আপনাকে এখানে নিয়ে যেতে অসুবিধা হবে, কিন্তু সঠিক হবে না, ঠিক আছে?
ओके। हाँ,
তাহলে সেই জন্য এই যে দাগটা দেখছেন সেই ইয়ে করে আপনি এই হাতের গ্রিপটা লক্ষ্য রাখুন, ঠিক আছে?
Bang ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱥᱟᱵᱟ, ᱱᱤᱡᱮ ᱚᱠᱚᱭ ᱥᱟᱵᱤᱧᱟᱭ᱾
मैं हेरी हाँ,
এই দেখুন, ঠিক আছে? এই দেখুন, কোনো ব্যাপার নেই,
हाँ।
দেখছি না আমরা কিছু।
ওকে, ঠিক আছে।
হুম।
এই ফুটো জায়গাটায় আপনারা ভরে দেবেন।
সারাই।
হুম, মাছি টাছি কিছু বসবে না, তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে, জায়গাটা শুকিয়ে যাবে। হ্যাঁ, পোকা লাগার ভয় থাকবে না, ঠিক আছে।
দাদা কোথা থেকে আসছেন?
मैं हरियाणा से आया हूँ।
अच्छा, आप हरियाणा से हैं।
हाँ,
अच्छा, तो उतना देर से यहाँ तक कनेक्शन कैसे हुआ आपका?
मैंने यूट्यूब पे वीडियो देखा था और मैं कलकत्ता में अभी रह रहा हूँ।
अच्छा अच्छा, आप ओके कोलकाता में सर्विस करते हो?
हरियाणा से हूँ वैसे तो, कलकत्ता में रहता हूँ। हाँ, कलकत्ता सर्विस करता हूँ।
ओके, और हरियाणा घर जाके आप फॉर्म करेंगे, कोलकाता में करेंगे?
हाँ, घर घर जाके।
घर जाके करेंगे।
हाँ
अच्छा, ये चार दिन का ट्रेनिंग है है ना?
हाँ दादा,
तो आप क्या क्या सीखे? आज तो तीसरा दिन है।
आज तीसरा दिन, आज प्रैक्टिकल है। दो दिन पहले थ्योरिकल हुआ था, उसमें बताया गया था कि जैसे फीड के ऊपर मैन है, है ये मैनेजमेंट का काम है।
हाँ। हम्म। ओके ओके
फीड का कैसे, कौन सो बच्चों को क्या फीड खिलाना है, मदर को क्या फीड खिलाना है, ब्रीडर को क्या फीड खिलाना है, तो उसके ऊपर दो दिन क्लास हुआ। आज प्रैक्टिकल था और कल भी प्रैक्टिकल होगा।
ওকে, ধন্যবাদ।
এই হাতের আঙ্গুল আছে না, আঙুলে যে দাগ আছে ওইটুকু এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি রেখে তারপরে বাদ বাকিটা কেটে দেবেন। যে ফিক্স করে ধরলেন, ধরে তাড়াতাড়ি করে এটা চাপবেন না, ঠিক আছে? আরামসে আরামসে, আস্তে আস্তে, যেন হিট আছে অটোমেটিক কেটে বেরিয়ে যাবে। আমি দেখে দিচ্ছি, এই দেখুন হাফ ইঞ্চি মতন, এক ইঞ্চি মতন এটা রেখে দিয়ে তারপরে এটা কাটতে হবে, ঠিক আছে? একটা আইডিয়া নিলেন, এখানে ঠেকাবে না, ঠেকালে ঠেকা লাগবে, আর তাপ লাগলে কিন্তু ছটফট করবে। একটা জায়গায় ফিক্স করে এই জায়গাটায় আপনাকে লেজটা রাখতে হবে, রেখে তারপরে পুশ করতে হবে। এটা সেটা আইডিয়া করে ফিক্স করে নিয়ে ওটা পুশ করবেন, ঠিক আছে? এই দেখুন, এটা নিলাম।
হ্যালো দাদা নমস্কার, কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি শিলিগুড়ি থেকে আসছি।
শিলিগুড়ি থেকে। তো শিলিগুড়ি থেকে এই কৃষ্ণনগর পর্যন্ত এই কানেকশন হলো কি করে আপনার?
আমি এটা ইউটিউবে শর্ট ভিডিও দেখে এইটা পেয়েছিলাম।
একটা শর্ট ভিডিও থেকে আপনি আসছেন।
হ্যাঁ, শর্ট ভিডিও।
বাহ, আপনার কি পিগ ফার্ম আছে?
না, আমার পিগ ফার্ম একটা ছোট আছে আর একটা ভালো করে করতে চাই, করো শিখে নিয়ে প্র্যাকটিক্যাল ট্রেনিংটা শিখে থাকলে পরে আমার কোনো অসুবিধা হবে না, আর কাউকে আমি জিজ্ঞাসা করতেও যাবো না যে আমি শিখে আসি, আমি এগুলো করতে পারবো, সেটাই।
মানে একটু বড় করবেন সেজন্য ভাবছেন শিখে নিয়ে করবেন। ওকে, হুম, ওকে, তো মোটামুটি শিখতে পারছেন,
হ্যাঁ, মোটামুটি ভালোই শেখানো হচ্ছে এখানে, হাতে ইয়া খাতা কলমে দুটোই শেখানো।
নিজে হাতে কলমে শিখছেন, তাই তো? ওকে, আর প্রথম দুদিন তো দুজন ভালো ভালো স্যার এসেছিলেন, হ্যাঁ, পিগারি সায়েন্টিস্ট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পিগরেন সাইন্টিস্ট ছিলেন।
ওকে, আর আজকে আপনি নিজে হাতে সম্রাটদা শিখিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সমস্ত শিখলাম।
ওকে, আপনি খুশি?
ভ্যাকসিনটা কেমন করা যায়। আমি অনেক খুশি এখানে আসি, আমার একটু মনে সাফল পেয়েছি যে না আরও।
এবং সেই সঙ্গে যারা যারা ট্রেনিং এখানে নিচ্ছেন, আপনি বলেন আমার কাউকে জিজ্ঞাসা করতে হবে না, যদি জিজ্ঞাসা করতে হয়ও এই গ্রুপে কিন্তু আপনি কোশ্চেন করলেই তার অ্যান্সার পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার, খুব ভালো লাগছে আবার আপনার এখানে আমন্ত্রণ পেলাম।
নমস্কার। হ্যাঁ,
দাদা, আপনার এই ট্রেনিং কোর্সে কি কি শেখানো হয়?
ট্রেনিং কোর্সে টোটাল চার দিনকার ট্রেনিং হয়, দুদিন প্র্যাকটিক্যাল, দুদিন থিওরি।
হুম হুম
প্র্যাকটি থিওরি ক্লাসগুলো স্যারেরা এসে করেন, সায়েন্টিস্ট। যেমন এবার এসেছিলেন দিল্লি থেকে ডাক্তার রবীন্দ্র ভারতী স্যার, আর আমাদের সায়েন্টিস্ট স্যার স্বপন কুমার সুর, উনি তো আছেনই, ঠিক আছে। আর প্র্যাকটিক্যালে বলতে গেলে আমি প্র্যাকটিক্যালটা করাই, সেখানে পিগের অপারেশন থেকে শুরু করে লেজ গাড়া থেকে শুরু করে দাঁত কাটা থেকে শুরু করে ইউট্রাস ক্লিন থেকে শুরু করে এ টু জেড পিগের যা কিছু আছে, যা যা কিছু করতে হয় টোটাল সব কিছু হাতে কলমে শেখানো হয়।
ওকে, আর এই এই চার দিন ব্যাপী যে ট্রেনিংটা হয়, এতে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়?
হ্যাঁ, চার দিনব্যাপী যে ট্রেনিং হচ্ছে, ট্রেনিং শেষে তো একটা মূল্যবান সার্টিফিকেট তো পাচ্ছেই, তার সাথে সাথে যেসব ফার্মাররা এখান থেকে ট্রেনিং নিয়ে চলে যাচ্ছে তাদের সঙ্গে ট্রেনিং নিয়ে চলে যাওয়ার পর তাদের সঙ্গে সম্পর্ক শেষ তা নয়, ট্রেনিং পরবর্তীতে যেসব ফার্মার ফার্মারগুলো ফার্ম করবে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ট্রেনিং করার পরে কিছুটা জিনিস ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার হলো না, সেক্ষেত্রে হয়তো পশুর কোনো রকম প্রবলেম, হয়তো কোনো রকম যে কোনো এনি প্রবলেম থাকলে সেটা ডিরেক্ট কল করতে পারেন।
হুম হুম
এবার সেই জায়গাটা সেই ক্ষেত্রে কি মেডিসিন চার্জ করতে হবে, তার ম্যানেজমেন্ট কীভাবে ঠিক করতে হবে, কেন এই রোগটা আসছে, মেল গোড়া থেকে কি কারণ, মেডিসিন ডিরেক্ট মেডিসিন তো দেখেন আসেই, এখন মেডিসিনটা ইউজ তো কোনো কিছু শরীর খারাপ হলে করতে হবে, যে রোগটা আসছে কোথা থেকে, ম্যানেজমেন্টের কোন ভুল আছে, কোন পার্ট, সেই পার্টটা দেখানো হবে এবং সে সলিউশন বলে দেওয়া হবে।
ওকে, সেটা আইডেন্টিফাই করে তাদেরকে সলিউশন বলে দেওয়া হবে। ওকে, দাদা কোথা থেকে এসেছেন?
থেকে এসেছি।
বাবা, শুধু ত্রিপুরা থেকে এখানে এসেছেন?
হ্যাঁ,
এই এই যোগাযোগ হলো কি করে আপনার?
যোগাযোগটা হয়েছে আপনাদের যে ইউটিউবের চ্যানেল আছে, ওই চ্যানেলের মাধ্যমে দেখেছি, চ্যানেল দেখে তারপরে নাম্বার পেলাম, তার থেকেই আপনাদের সঙ্গে যোগাযোগ করে আসা।
ওকে, আচ্ছা, ট্রেনিং করে কেমন লাগছে?
ট্রেনিং করে ভালোই লাগছে, নিজের হাতে কলমে এখানে শেখানো হচ্ছে এবং এখানে যারাই আমাদেরকে থিওরির শিক্ষা দিয়েছেন, সাম ডক্টর কি ভারতী, দিল্লি থেকে এসেছেন উনি, হ্যাঁ উনি থেকে কিছু অনেক কিছু জানতে পারলাম।
ওকে, রবীন্দ্র স্যার, হ্যাঁ,
এবং কালকে করিয়েছেন doctor Swapan Kumar Sur sir, veterinary একজন বিশিষ্ট, হ্যাঁ বিশিষ্ট প্রফেসর, বিজ্ঞানী বলতে পারি আমরা।
Swapan sir, হুম, খুব বড় মাপের একজন প্রফেসর কিন্তু। হুম, হ্যাঁ, এবং
ওনার থেকে অনেক পরামর্শ পেয়েছি।
আজকে আমরা এখানে ফার্মে, সরাসরি ফার্মে আসলাম, প্র্যাকটিক্যাল করলাম, দাঁত কাটা থেকে লেজ কাটা, ইঞ্জেকশন, তারপরে খাসি করানো, সবই আমরা নিজের হাতে করেছি,
নিজে হাতেই খাসিকরণ করেছেন, দারুণ।
নিজের হাতেই করেছি। এবং নিজেকে
আচ্ছা বলুন তো, কখনো নিজে ভেবেছেন যে খাসি করবেন, পারবেন?
আজকে দেখার পরে তো অনেকটাই সহজ লাগলো।
ঠিক, আসলে কেউ একজন হাতে ধরে শিখিয়ে দিলে অনেক সহজ হয়ে যায়, যেগুলোকে আমরা অনেক কঠিন ভাবি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি খুশি, আপনাদের ম্যানেজমেন্টও খুশি।
যাই হোক, আপনি খুশি তো? অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
না।